ঘড়ির কাঁটা এখন 3টে বাজে, আর এরকম বৃষ্টির দিনে যদি আমরা স্ট্রিট ফুড চ্যালেঞ্জ না করি তাহলে কি করে হতে পারে? সেই কারণে আমরা দুজন আজকে 200 টাকা দিয়ে স্ট্রিট ফুড চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি।
চলো দেখা যাক আমরা 200 টাকায় কি কি খাবার খাই। আর বৃষ্টির দিনে ফাস্ট ফুড, উফ লাভ।
আজকে তোমরা স্ট্রিট ফুড চ্যালেঞ্জটা দেখছো ফাইট অ্যান্ড ইট, আর আমি মনীষ, ফাইট অ্যান্ড ইট চ্যানেলে তোমাদের সবার স্বাগত।
আমি বিথি, এটা তোমাদের সবার স্বাগত।
আমরা যেহেতু স্ট্রিট ফুড চ্যালেঞ্জটা করতে দেরি করে বেরিয়েছি বৃষ্টির কারণে, সেই কারণে আমরা প্রথমত সকালের খাবার হিসাবে আমরা নানপুরিটাই চয়েস করে নিয়েছিলাম।
নানপুরি আর তরকারি, আর তরকারিটা নিরামিষ, তার জন্য আমার পছন্দ হয়নি। আমি সবসময় এটার সাথে মানে আমিষ যে তরকারিটা হয় ওটাই পছন্দ করি। ওকে,
আমরা দুজন মিলে 3 পিস নানপুরি নিয়েছিলাম, যার দাম পড়েছিল মাত্র 30 টাকা।
নাটক করছে তখন থেকে ক্যামেরা অন করছে না, ক্যামেরা অন কর কর বলতে বলতে দুবার খাওয়া গেছে। এই এখন গিয়ে ভিডিওতে
আমাদের অলরেডি স্ট্রিট ফুড চ্যালেঞ্জ হয়ে গেছে, আর আরেকজন স্ট্রিট ফুড চ্যালেঞ্জ করার নাম করে শপিং কল নিয়েছে, শপিং করানোর জন্য।
এত লজ্জা পাচ্ছে, এখন লিফটের ভেতরে এসে ভিডিও করছে, এত লজ্জা।
চলো কি কি কেনে দেখি আজকে।
ওর দ্বারা কোনোদিনও ব্লগ করা হবে না, কোনোদিনও ব্লগ।
প্রচুর টাকা খরচা করবে আজকে, প্রচুর টাকা। কিচ্ছু কেনাকাটা করেনি, মাত্র দুটো খেজুর কিনে এনেছে। আর এদিকে তো আরেকজন বাড়ির জন্য অনেক মিষ্টি কিনছে, একটা মিষ্টির তো ভাগ বসাতেই হবে। আরেকজন এতগুলো মিষ্টি কিনেছে, বললাম একটা মিষ্টি খাওয়াতে, স্ট্রিট ফুড চ্যালেঞ্জ বলে আমাকে একটা মিষ্টি খাওয়ালো না।
দোকানে ভিডিও করার কথা, বেরিয়ে রাস্তার পাশে এসেছি, এখন উনি ভিডিও করছে।
একটা মিষ্টি খাওয়ালি না স্ট্রিট ফুড চ্যালেঞ্জ বলে।
না ভুল কথা,
ওই মিষ্টিটা খাওয়াস একটু, ওই উপরে মিষ্টিটা খাওয়াস।
পুরোটাই তোর।
ও তো সামনে আবার ঘুরতে যাচ্ছে, এই কারণে আমাকে মিষ্টি দিয়ে যাচ্ছে, গিফট করলো মিষ্টি আমাকে।
আরেকজন শুনেই প্ল্যান করছে যে ও কোথায় ঘুরতে যাবে। নিজে সবসময় ঘুরতে যাই, আমি বাড়িতে থাকি, তখন আমার কেমন লাগে। এখন আমি এক জায়গায় ঘুরতে যাবো শুনেই মন খারাপ হয়ে একদম।
পরবর্তী খাবার হিসাবে আমরা বেছে নিয়েছিলাম চিকেন সাটে আর এগ ডেভিল, দুটো মিলে আমাদের দাম পড়েছিল মাত্র 50 টাকা। আর এখানে তোমরা মেনু লিস্টটা তো দেখতেই পাচ্ছ। ক্যামেরা করা হবে বলে আরেকজন একটু সেজে গুজে আসলো। বিকেলবেলা আমরা স্ট্রিট ফুড হিসাবে নিয়ে নিয়েছি এই যে, আরেকজন তো দেখে কোনটা খাবে ভেবে পাচ্ছে না, কোনটা আগে খাবি,
এটাতে মন চাইছে, কিন্তু আগে এটা শেষ করতে হবে, তারপরে এটা।
কোনটা খাওয়ার জন্য আগে একদম রেডি হয়ে যাচ্ছে দেখো,
আর হচ্ছে লোলা পড়ে যাচ্ছে। তোমরা এখানে আসতে চাইলে কাঁচরাপাড়া ম্যাক্সের পাশে, মানে ম্যাক্সের সামনে আসলে এই দোকানটার লোকেশন পেয়ে যাবে। প্রত্যেকটা আইটেম
জাস্ট ওয়াও।
এবার ট্রাই করি। এগ ডেভিলটা ট্রাই করছি। সব থেকে আমার ভালো লেগেছে সবুজ রঙের সসটা, দুটো মিক্স করলাম, দারুণ।
দ্বিতীয় খাবার হচ্ছে এই যে চিকেন সাটে।
আমার সব থেকে পছন্দের চিকেন সাটে।
হ্যাঁ সব চিকেনটা খেয়ে নিলি তাই তো?
চিকেন নেই,
হ্যাঁ তুই এমনি পেঁয়াজ টেয়াজগুলো খা, হ্যাঁ চিকেনগুলো যেন আমার থাকে।
চিকেন মাঝখানে।
হ্যাঁ তুই আগে থেকে খেয়ে নে, চিকেনটা যাতে আমার থাকে, বুঝলি?
না, আমার পেঁয়াজটা খেয়ে নে, তুই চিকেনটাই খাবি।
প্রত্যেকবার যাই খাস তাই বল।
আর এদিকে তো আরেকজন চিকেন সাটে খেতে খেতে চিকেনের আর দেখাই পাচ্ছিল না, এই কারণে হতাশ হয়ে গেছে। শেষমেশ কিছুটা চিকেনের দেখা পেয়ে মনটা একটু উড়ু উড়ু হলো। যাই হোক, এতক্ষণ আমি ক্যামেরাম্যান হিসাবে ছিলাম, এবার ওকে ক্যামেরাম্যান করে আমি এবার খাওয়া দাওয়াটা শুরু করলাম। চলো খাওয়াগুলো টেস্ট করা যাক। অসাধারণ।
দেখো আমি কিন্তু একটুখানি খেয়েছিলাম, বাকিটা পুরো অর্ধেকের বেশি ও ও হ্যাঁ স্বীকার করেছে।
হ্যাঁ, এটা আমি বেশি খেয়েছি।
বাবা রে বাবা, এক্ষুনি তোমাদের বলতে যে বিথি সব খেয়ে নিয়েছে।
ও চিকেন সাটেটা বেশি ভালো লাগছে, ওটার জন্য ওকে দিয়েই দিয়েছি বলতে গেলে।
দেখো আমাকে বলছে আমি চিকেন খেয়ে ফেলেছি, এটা হলো ফার্স্ট চিকেন, আমি একটুখানি খেয়েছি, বাকিটা ওই খাবে, তোমরা দেখো। আর কত খাবি রে?
না খাবোই না, আমি বাদ, খাবোই না, খাবোই না। নে, কেন অল্প খেয়ে আমার জন্য রেখে দিয়েছে আজকে, কি জানি ভুল করে মনে হয় খেতে পারেনি, এই কারণে রেখে দিয়েছে।
স্বীকার করেছি, সেটাই আমার আগের জন্মের অনেক সৌভাগ্য। কেমন
অসাধারণ। আর পুরো চিকেনকে আমি খেয়ে নিলাম।
আজকে অনেক পুণ্য করেছি সত্যি কথাগুলো বলে।
চাটনিটা অসাধারণ খেতে।
চাটনিটা দারুণ লাগে।
চলো আমরা এসব খাওয়া দাওয়া করতে থাকি, তোমরা পরবর্তী খাবারের জন্য ওয়েট করতে থাকো। কিন্তু কে বেশি খেলো তাই ভিডিওটাই প্রমাণ থাকবে।
আমার জন্য ও কিন্তু পুরো খেয়ে নিয়েছে অফ ক্যামেরায়, আমার জন্য এইটুকু রেখেছে।
পুরো চিকেন তোর জন্য রেখেছি। এত পরিমাণে মেঘ করেছে কি আর বলবো, ফাইনালি আবার বৃষ্টি চলেই আসলো। এমন দিনে বেরিয়েছি বৃষ্টির আর ইয়ে নেই।
হাত টাত সব ভিজে গেছে বৃষ্টিতে, দেখো শুধুমাত্র হেলমেটটা পরেছি বলে মাথার মেকআপটুকু ভিজে গেছে। তো দেখি বৃষ্টিটা কখন থামে, তারপর আমরা নেক্সট আইটেমের দিকে যেতে পারবো। এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, বিকেলের টিফিন তো তোমরা দেখতেই পেয়েছো। তো সন্ধ্যাবেলা রাত্রেবেলা কি খাওয়া যায় সেটা দেখতেই পাবো।
আর আজকে আমরা এমন দিনে ভিডিও করতে বেরোলাম, স্নান করে যাচ্ছি অর্ধেক ভিডিও করতে করতে।
দেখো কেমন বৃষ্টি, পুরো সব ভিজে ভিজে একাকার হয়ে গেছি। হেলমেট আমাদের মুন্ডুটা বাঁচিয়ে দিল।
চলো দেখা যাক, এরকম বৃষ্টির দিনে তো তেলে ভাজা খেতে তো ভালো লাগবেই, এই কারণে আজকে স্ট্রিট ফুডটা চয়েস করেছি আমরা।
আর কত তেলে ভাজা খাবো, এবার পিম্পল বেরিয়ে যাবে আমরা এত তেলে ভাজা খাচ্ছি। দেখো আমরা কাঁচরাপাড়া থেকে ভিজে ভুজে এসেছি কল্যাণীতে।
পুরো ভিজে গেছে আজকে, এত পরিমাণে বৃষ্টি, মানে আর কিছু বলার নেই।
কাঁচরাপাড়া থেকে কল্যাণীতে স্ট্রিট ফুডটা বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়, সেজন্য আমরা এখানে এসেছি।
স্ট্রিট ফুড চ্যালেঞ্জে যদি ফুচকা না খাই সেটা কি করে হতে পারে?
তাহলে স্ট্রিট ফুডের অপমান হবে।
এদিকে আমাদের স্ট্রিট ফুডের স্ট্রিট ফুচকা রেডি হয়ে যাচ্ছে, আর আরেকজন তো হা করে রয়েছে কখন দেবে।
লোভ লাগছে।
ঝাল দাও তো, বেশি বেশি করে ঝাল দাও,
এই তুই কিন্তু খেতে পারবি না, আমার অসুবিধা নেই।
আমি বেশি করে ঝাল খাবো। দাও দেখি আজকে, হোক আজকে
আচ্ছা দেখা যাবে, পরে বলিস না যে ঝাল লাগছে, চলো একটু আইসক্রিম খেয়ে আসি।
খাবো না আজকে বেশি করে। এই কাকুও সাক্ষী আছে। এই যে এই হচ্ছে লঙ্কা দিয়ে একদম, হ্যাঁ মাখো বেশি করে ঝাল। ফাইনালি আমাদের ফুচকা রেডি হয়ে গেছে। এরকম বৃষ্টি ভিজতে ভিজতে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা। আর আমরা দুজন তো এত গল্প করতে করতে ফুচকা খেয়েছিলাম, 20 টাকার উপর ফুচকা খেয়ে নিয়েছি। এই ফুচকা কম্পিটিশন হচ্ছে ঝাল দিয়ে, ঝাল দিলই না।
ঝাল লাগেনি।
আমরা স্ট্রিট ফুডে স্ট্রিট ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সব থেকে বেশি ফুচকা খেয়েছিস তুই। বৃষ্টির দিন গেছে, সে আর কি বলবো, আর এরকম বৃষ্টিতে ভিজে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা।
ডিনারে দেখা হচ্ছে ততক্ষণ।
এই ভালো কথা, তুই যে মিষ্টি কিনলে একটু খাওয়াবি না মিষ্টিটা?
মিষ্টিটা খেয়েই ছাড়লো দেখো। ঠিক আছে চ চ মিষ্টিটা
একটা মিষ্টিটা, ও একটা মিষ্টি কিনেছে, আমাকে বলেছিল দেবে, সেটা দিল না। অত
ভাবলাম বাড়ি গিয়ে একটু রয়ে শোয়ে খাবো। ও চিকেন সাটে পুরো খেয়ে নিয়েছে, আমাকে এইটুকুনি দিয়েছে লাস্টে।
অনেকগুলো মিষ্টি কিনেছে, অনেকগুলো মিষ্টি কিনেছে, দেয়নি আমাকে, বললো একটু মিষ্টি খাওয়াবে, দেখা যাক।
ঠিক আছে চ খাও, চ চ চ।
চলো একেবারে মিষ্টি খাওয়ার সময় দেখা হচ্ছে। মিষ্টিটা অসাধারণ খেতে, এই কারণে আমার লোভ লাগছিল তোকে অনেকক্ষণ।
সো বিউটিফুল। আমি একটু টেস্ট করে দেখি তো কেমন।
ইস, কামড়ে খায় হয়ে কেউ খায় নাকি?
আমি এঁঠো করবো না, ভালো না খেতে, খেতে হবে না তো, আমি খেয়ে নি। দাঁড়া পুরোটা নি, পুরোটা খেয়ে নিচ্ছি।
নে খেয়ে নে।
সত্যি ভালো খেতে, কিন্তু এর থেকে লট চমচম বেশি ভালো বলে ভুল করে ফেলেছি।
অসাধারণ খেতে, অসাধারণ।
সবকিছুই অসাধারণ লাগে, আমার তো লট চমচমের থেকে বেশি ভালো লাগে।
মিষ্টি আমার সত্যি সব থেকে বেশি মিষ্টি ভালো লাগে।
তোর বিয়েতে তোকে আমি গিফট দেবো, ক্যাশ দিয়ে দেবো, যত খুশি মিষ্টি খেয়ে নিবি, ঠিক আছে?
Thank you.
Welcome.
এরকম যেন গিফট আমি ধাপে ধাপে পাই। খাবি না বলে এরকম একটা হা করলি তুই, যা পড়ে গেল।
তুই এত ইয়ে করিস না, খাবারগুলো নষ্ট হয়। কি করলি? কত বড় মিষ্টি ছিল,
আর তুই বললি তোর ভালো লাগছে না, এই কারণে এইটুকু
তাই বলে খেয়ে নিবি?
খেয়ে পরের দিন তোকে একটা মিষ্টি খাওয়াবো, যা।
ইয়ার্কি মেরেও কিছু বলা যাবে না, আর কিছু বলার নেই। বলে না, খিলানে वाला चाहिए था, খানে वाला মিল গয়া। আগের দিনের কুকুরুক্কু চ্যালেঞ্জটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর যারা দেখোনি তাদের জন্য কমেন্ট সেকশনে লিংক দেওয়া আছে, অবশ্যই চেক আউট করে নাও। খুব মজাদার একটা ভিডিও। আর কুকুরুক্কু করে করে মাথাটা সারাদিন এরকম ঠক্কর দিয়েছি আমি।
ফাইনালি ওর থেকে তো মিষ্টিটা আমি খেয়েই নিয়েছি, তোমরা দেখতে পারলে।
আর তোমরা তো দেখেইছো যে মানে খেতে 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 লাস্টের মতন এইটুকুনি রেখেছে, পুরোটা খেয়ে নি, পুরো চিকেন শার্টের মতো।
আচ্ছা ও
আমার মিষ্টির জন্য অত কষ্ট হচ্ছে না, কিন্তু চিকেন শার্টের জন্য আমার সত্যি খুব কষ্ট লেগেছে।
তুই তো বলেছিস যে মিষ্টি খাবি না, ভালো না, তাই আমি বেশি খেলাম।
তাই বলে খেয়ে নিবি?
এতগুলো মিষ্টি বাড়িতে নিয়ে যাচ্ছিস, একটা মিষ্টি দিলি না।
তাহলে চিকেন শার্টটা, তুই তো জানিস চিকেন শার্ট আমি ভালোবাসি, তাহলে খেয়ে নিয়েছিস কেন?
হ্যাঁ সেটা আমি ভুল করেছি, কিন্তু
চিকেন শার্টের 3 পিস চিকেন ছিল, একদম পুরোটাই খেয়ে নিয়েছি।
আর এই যে তুই যে এতগুলো মিষ্টি বাড়িতে নিয়ে যাবি তখন তো আমি কিছু বলিনি। একটা মিষ্টি খেয়েছি বলে এরকম ভালো না লোক।
Street food challenge করছি আর সন্ধ্যাবেলা চা খাবো না সেটা কী করে হতে পারে? এই কারণে আমরা 20 টাকা দিয়ে এক কাপ চা আমাদের দুজনের জন্য নিয়ে নিয়েছিলাম। এরকম বৃষ্টির দিনে মেঘলা ওয়েদারে সন্ধ্যেবেলা চা হলে তো পুরো ব্যাপারটা জমে যায়। এখনও অবধি চা নিয়ে আমাদের 120 টাকা খরচা হয়েছে।
আমি তো ফোনের দিকে চলছে না।
আর এদিকে তো আমাদের চা খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এবার চলে যাচ্ছি রাত্রে ডিনার করার উদ্দেশ্যে। আর আজকে ডিনারের জন্য আমরা রাত্রে চুজ করেছিলাম এগ চিকেন মোগলাই, যার দাম নিয়েছিল 80 টাকা। আর আরেকজন তো কখন রাত্রে ডিনার আসবে বলে বসে বসে ঘুমিয়ে পড়লো।
7টা বাজে, কখন বাড়ি যাব?
খাওয়া দাওয়া করতে করতে 8:30 9টা বাজবে। আমাদের তো রোজকার এটাই রুটিন। খিদে লাগছে? এত কিছু খাওয়ার পর আর বলিস না যে খিদে লাগছে।
আমার ডিনার করার ইচ্ছাই নেই, শুধুমাত্র ভিডিও করতে হবে তাই রাজি হলাম।
বাবা, হাততালি হাততালি হাততালি। এই যে আমাদের রাত্রের ডিনার চলে এসছে,
বাবারে, এত কে খাবে? প্লাস্টিক আছে, বাড়ি নিয়ে চলে যাবো।
অনেকগুলো দিয়েছে, অনেক।
আমি এই কুড়মুড়েটা খাই ফার্স্টে। আমার ইসে মোগলাই আলুর দম দিয়ে অত ভালো লাগে না, আমার সস দিয়েই ভালো লাগে। সসটা হেভি করেছে তো খেয়ে। আগে ভেতরে অংশ ব্যাস। এই দেখো, এটা হলো চিকেন মোগলাই। এই দেখো চিকেনে ভরপুর আছে ভেতরটা।
আর সত্যি বলতে এই দোকানে জিনিস নিয়ে কোনো লস নেই।
না, একটা ফটো তুল না।
এগ চিকেন মোগলাই। এবার আমার টেস্ট করার সময় চলে এসছে।
কেমন খেতে?
হেভি হেভি চিকেনে পরিপূর্ণ চিকেন, পরিপূর্ণ।
ভর্তি চিকেন।
আর এত গরম,
মানে আমাদের ওখানে ভেজ নিলেও ভেতরে কিন্তু এতটা পুর থাকে না, এখানে চিকেনে এতটা পরিপূর্ণ পুর আছে, একজন এটা শেষ করতেই পারবে না। আমরা তো দুজন শেষ করতে পারবো কিনা ভয় পাচ্ছি।
অসাধারণ। চিকেনের ছড়াছড়ি
আলুর দমটা কেমন?
মারাত্মক।
তাই
চলো আমরা রাত্রে ডিনার শেষ করতে পারি, ডিনার শেষ করে তারপর দেখা হচ্ছে।
একটু খাই,
হ্যাঁ, আমরা সারাদিনে এত কিছু খেয়েছি, এখন আর কে খাবে? এ ওকে ঠেলছে, বলছে তুই এটা খা, তুই এটা খা। কেউ খাওয়া দাওয়া করতে পারছি না।
আর পাচ্ছি না, কিন্তু খাবার নষ্ট করা যাবে না, ফ্রাইড খেতেই হবে, আর কিছু করার নেই।
আমি বলেছি তুই বেশি খেলে তোকে একটা স্প্রাইট খাওয়াবো বড় যা।
আর পাচ্ছি না,
কোল্ড ড্রিঙ্কস খেয়ে আজকে আমরা ভিডিও শেষ করব। রাখিস কিন্তু আমার জন্য।
পুরো ফুল হয়ে গেছি আজকে। মানে আজকের মতো এত লোড হয়নি কখনো, ভীষণ মানে
বাবা, কথা বলতে দেরি, ওর খেতে দেরি না।
হজম করতে হবে তাড়াতাড়ি। ঠিক আছে,
কোল্ড ড্রিঙ্কস খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকের ভিডিও শেষ করলাম। আজকে আমরা এত পরিমাণে খাওয়া দাওয়া করেছি আর কিছু বলার নেই।
টোটালি ফুল হয়ে গেছি, টোটালি ফুল হয়ে গেছি আমরা। ওই জন্য ঝটপট জিরা ড্রিঙ্ক কিনে দুজন খেয়ে নিলাম তাড়াতাড়ি, যাতে হজমটা হয়ে যায়। তো আজকের ভিডিওটা আমাদের একটু বেরোতে লেট হচ্ছে, যার জন্য তোমরা বুঝতেই পেরেছো। প্রথমেই বৃষ্টির জন্য আমরা অনেক জায়গায় আটকেও গেছিলাম,
আজকে সারাদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, অধিকাংশ সময় আমরা বৃষ্টিতে ভিজেই ভিডিও করেছি আজকে।
এখনো ভেজাই আছে জামা কাপড়, চুল তো পুরো ভিজে গেছে, দেখে হয়তো বোঝা যাচ্ছে না, চুল পুরো ভিজে গেছিলো, অর্ধেক শুকিয়েছে আবার ঘুরতে ঘুরতে।
তো যাই হোক, এই বৃষ্টি বৃষ্টি করে আজকে আমাদের ব্লগটা কমপ্লিট করেছি আজকে আমরা। তো কেমন লেগেছে জানিও। ভিডিওটা দেখতে যতটা ভালো লেগেছে তার থেকেও বেশি আমাদের টাফ হয়েছে, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের এদিক ওদিক ঘুরতে হয়েছে, খুঁজতে হয়েছে স্ট্রিট ফুড। অনেক দোকান বন্ধ ছিল যেগুলো আমাদের পরিচিত দোকান।
এই সারাদিন বৃষ্টিতে ভিজে সারাদিন ঘোরাঘুরি করে প্রচুর রাত হয়ে গেছে। তোমরা তো দেখলে যে আমরা ডিনার অলরেডি কমপ্লিট করে দিয়েছি। আর আজকে যা বৃষ্টির মধ্যে আমরা ঘোরাঘুরি করেছি আর কিচ্ছু বলার নেই। হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে সকালে আজকে আমরা ভিডিওটা শুরু করবো, কিন্তু ভিডিওটা শুরু করতে পারিনি শুধু বৃষ্টির কারণে। ঠিক আছে, ভিডিওর এন্ড করবো আর এই যে উল্টো পাল্টা কাজ করে শুধু।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দাও।
আশা করি চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের ভালো লাগছে। নেক্সট আরও অন্য কোনো ভিডিও নিয়ে পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা।